দর্শক, হ্যামস্টার কম্বাটের 3 জুলাইয়ের ডেইলি কম্বো প্যাকটি মিলিয়ে নিন। আর এ ধরনের ভিডিও পেতে আমাদের পেজটি ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো দেখে নেওয়া যাক আজকের কম্বো প্যাকটি। প্রথম কম্বোটি মেলানোর জন্য মার্কেটে যাবেন এবং সেখান থেকে গেমফাই টোকেনটি সিলেক্ট করবেন। এ পর্যায়ে লিগ্যাল ট্যাবটি ওপেন করবেন এবং সেখানে থাকা SEC transparency অপশনটি কিনে নেবেন। হয়ে গেল আপনাদের দ্বিতীয় কম্বো প্যাকটি। 3 নম্বরে আপনাকে স্পেশাল ট্যাবটি ওপেন করতে হবে এবং সেখানে থাকা ওয়েব 3 গেম কন অপশনটি ওপেন করতে হবে, মানে কিনে নিতে হবে। তাহলেই হয়ে গেল আপনার তিনটি কম্বো প্যাকেজ। আর এটি হলো আজকের হ্যামস্টার কমব্যাটের ডেইলি কম্বো প্যাকেজ। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।